আপা আপা করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া রাখবো না। এই একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর। মোদির দাসী হাসিনা,
গতকাল আগামীকাল আওয়ামী লীগ যে লকডাউনের কর্মসূচি দিয়েছে সেটিকে রুখে দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন এবং শিক্ষার্থীরা নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন।
দিল্লি দাসী হাসিনা, পিঠের চামড়া থাকবে না। দিল্লি দাসী হাসিনা, দেশের দিকে তাকাইস না।
দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি।
অ্যাকশন অ্যাকশন,
দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে আগামীকাল 13 তারিখ মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে এবং সেই দিনকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ তারা লকডাউন এর কর্মসূচি দিয়েছেন।
direct action. এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। বলি নাই বলি নাই,
সেই কর্মসূচিকে রুখে দিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সরব রয়েছেন এবং ইতিমধ্যেই কিন্তু ডাকসু কিন্তু তাদেরকে রুখে দিতে নানা প্রকার কর্মসূচি ঘোষণা করেছে।
জুলাই আমরা বলি নাই, বলি নাই বলি নাই, লাল জুলাই বলি নাই,
তারই ধারাবাহিকতায় কিন্তু শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের কার্যালয়ের সামনে কিন্তু জড়ো হচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা জড়ো হয়ে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন।
বলি নাই বলি নাই, জুলাইয়ের হাতিয়ার, লাল জুলাইয়ের হাতিয়ার, সবুজ পাইপ হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, লাল জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, সবুজ পাইপ হাতিয়ার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে।
চলো লড়ে চলো, আওয়ামী লীগের গতিতে সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, যুবলীগের চামড়া তুলে নেব আমরা, আওয়ামী লীগের চামড়া তুলে নেব।
ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
দালালি ছেড়ে দেন। যত ফেসিস্টের নামে যত ইনস্টিটিউশন আছে, যত হল আছে, এইসব নাম চেঞ্জ করে দিতে হবে। বাংলাদেশের মানুষকে এটা জানাতে হবে, বাংলাদেশের মানুষকে সঠিক ইতিহাস জানাতে হবে, জুলাইয়ের চেতনা ধরে রাখতে হবে। আমরা যদি জুলাই থেকে বিচ্যুত হয়ে যাই, কালকের যেরকম তারা লকডাউন দেখেছে, তারা ভবিষ্যতে পুনরায় বাংলাদেশ দখল করে নেবে। আমরা স্পষ্টরূপে বলে দিতে চাই, আমরা প্রতিশোধ চাই, আমরা ইন্তেকাম চাই, আমরা খুনের বদলে হত্যার বদলে হাঁটতে চাই, চোখের বদলে চোখ চাই। ভাইরা, আমরা জানি আপনারা বিচ্যুত হবেন না, আমাদেরকে কেউ এই রাস্তা থেকে বিচ্যুত করতে পারবে না ইনশাআল্লাহ।